আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। গোল্ড প্লেটের মতো গোল্ড প্লেট কিন্তু স্বর্ণের মতো দেখতে অনেক কম দামে আপনারা কিন্তু এখানে চুড়ি কালেকশন পাবেন, তারপর আংটি কালেকশন পাবেন। আমি সব দেখিয়ে দেবো। কসমেটিক্সের আরও যত সব জাতীয় আছে কসমেটিক্সের সব কিছু এখান থেকে নিয়ে নেবেন। তারপরে হচ্ছে ডায়মন্ড কাটের চুড়ি কালেকশন, পাথরের চুড়ি কালেকশন, মানে অরিজিনালটা হবে, ডুপ্লিকেটটা হবে, সব কিছু হবে। আপনারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারেন, সব কিছু দামাদাম করে নেবেন। এটা হচ্ছে বেড়িবাঁধ, প্রত্যেক মঙ্গলবারে মঙ্গলি মেলায় কিন্তু এই জিনিসটা বসে। আর এইখানে গোল্ড চুড়িগুলি কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে একদম কম দামে কিন্তু আপনারা সব কিছু পেয়ে যাবেন। মেকআপের সব কিছু, মেকআপ জাতীয় এই যে এখানে গোল্ড চেইন, মানে মনে হয় দেখতে মনে হয় এখন গোল্ডের যে দাম, অরিজিনাল গোল্ডের যে দাম স্বর্ণের, সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু এগুলো অনেক ইউজ করতে পারি, কারণ আল্লাহ পাক সবাইকে কিন্তু ভাগ্য সমান দেয়নি, সবার অ্যাবিলিটি কিন্তু সমান না। এগুলো হচ্ছে সেট, এগুলো আপনারা হচ্ছে নিয়ে কিন্তু শাড়ির সাথে ড্রেসের সাথে ম্যাচিং করে পরতে পারবেন। এখানে নেল পালিশ, লিপস্টিক, মানে সব কিছু আছে, কাজল, মানে এমন কোনো কিছু নাই আপনারা এখানে না পাবেন। অনেক কম দামে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এসব পেয়ে যাবেন মঙ্গলি মেলায়। প্রত্যেক মঙ্গলবারে কষ্ট করে আসবেন। আর এই আংটিগুলো দেখেন, আংটিগুলো তো মনে হয় হচ্ছে গোল্ডের, এগুলো কিন্তু একদম মানে মনে হচ্ছে গোল্ডের, এটা মনেই হয় না যে হচ্ছে এগুলো গোল্ড ছাড়া। এই যে nail polish collection, lipstick collection, আপনারা যে যেটা নিতে চান আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। সব কালারের নেল পালিশ এখানে আছে, আইল্যাশ, মানে যা যা আছে কসমেটিক্সের যা যা আছে আপনারা কিন্তু সব কিছু পেয়ে যাবেন। বাচ্চাদের ক্লিপ, সুন্দর সুন্দর ক্লিপ আছে, তারপরে হচ্ছে মেকআপ জাতীয় সব কিছু আছে। মেকআপ করার জন্য মেকআপ জাতীয় আইশ্যাডো, তারপরে ব্লাশন, মানে যা যা লাগে। এই যে এখানে লিপস্টিকগুলিও সুন্দর, প্রত্যেকটা লিপস্টিক কিন্তু অনেক সুন্দর। এই যে বাচ্চাদের সব ক্লিপ এখানে আছে, যার যেটা লাগে নিয়ে নেবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সবাই চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।